ঐতিহাসিক ম্যাচে পাকিস্তানকে হারানোর পর এবার শুরু হলো ভারত বধের মিশন। কঠিন পরিকল্পনা নিয়ে ইতোমধ্যেই অনুশীলন শুরু করেছে bangladesh. পাকিস্তান সফরের টেস্ট সিরিজের ঐতিহাসিক সাফল্যের রেশ এখনো কাটেনি, bangladesh দলও ফেরেনি। তারপরও ভারত সিরিজের প্রস্তুতি একরকম শুরু হয়ে গেছে। দেশে যারা আছেন তাদের নিয়ে বুধবার মিরপুরে শুরু হয়েছে অনুশীলন। ভারতের মাটিতে দুটি টেস্টের পাশাপাশি রয়েছে তিনটি টি টোয়েন্টি। তার প্রস্তুতিতে মিরপুরে ফিটনেস ক্যাম্প শুরু করেছেন ক্রিকেটাররা। ভারত বধের মিশনে আর কি কি পরিকল্পনা সাজাচ্ছে bangladesh, এছাড়া ভারতের বিপক্ষে দল ঘোষণা কবে হবে, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। মিরপুরের প্রস্তুতিতে সাদা বলের ক্রিকেটাররা অংশ নিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ, মুস্তাফিজুর রহমান, আফিফ হোসেন, সৌম্য সরকার, জাকের আলী অনিক, নাসুম আহমেদ, পারভেজ হোসেন ইমন, জিসান আলম উপস্থিত ছিলেন ফিটনেস ও স্কিল ট্রেনিংয়ে। bangladesh টাইগার্সদের head coach Sohel Islam camp পরিচালনা করেছেন। পাকিস্তানের বিপক্ষে সিরিজের আগে ঘরের মাঠে সোহেলের অধীনে কোচিং করছিলেন লাল বলের ক্রিকেটাররাও। ভারত সিরিজের অনুশীলন শুরুর ব্যাপারে সোহেল গণমাধ্যমকে বলেন, আমরা সাদা বলের প্রস্তুতি শুরু করেছি। প্রথম দিনে কয়েকজন ক্রিকেটার অনুপস্থিত ছিল, তবে কালও কয়েকজন যোগ দেবে। ফিটনেস ও স্কিল এ দুটি দিক নিয়ে কাজ করছি। আশা করছি এবার প্রস্তুতিও ক্রিকেটারদের জন্য সিরিজ সহায়ক হবে। এদিকে ভারত সিরিজকে সামনে রেখে স্কোয়াড তৈরির কাজ শুরু করেছে নির্বাচকরা। পাকিস্তানের বিপক্ষে সাফল্য পাওয়ায় টেস্ট দলের খুব বড় পরিবর্তন আসবে না তা নিশ্চিতভাবে বলা যায়। আগামী দশ সেপ্টেম্বরের মধ্যেই দল ঘোষণা করার কথা জানিয়েছে বিসিবি। এক নির্বাচক জানিয়েছে, খুব বেশি দেরি করব না, দ্রুতই হবে, কেননা খুব একটা কাটাছেঁড়া করার প্রয়োজন নেই। আগামী দশ তারিখের মধ্যে আমরা দল দিয়ে দেব। দলের ইনজুরি নিয়ে তিনি বললেন, কোনো সমস্যা নেই, সবাই ভালো আছে, জয়ের সমস্যাও সেরে উঠেছে। দশ দিনের বিশ্রামে রয়েছেন পেসার শরীফুল ইসলাম, আর চোটের কারণে এক বছরের বেশি সময় খেলার বাইরে ছিলেন ইবাদত হোসেন। হাঁটুর জটিল অস্ত্রোপচার ও দীর্ঘ পুনর্বাসন প্রক্রিয়ার পর কয়েক সপ্তাহ ধরে বোলিংয়ে ফিরেছেন তিনি। যদিও শতভাগ দিয়ে বোলিংয়ে ফেরার আগে ইবাদতকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে bangladesh এর আসন্ন ভারত সফরে দলের সঙ্গে থাকবেন ইবাদত। জাতীয় দলের কোচ, ফিজিও ও ট্রেনার নিবিড় পর্যবেক্ষণে থাকতেই ইবাদতকে দলের সঙ্গে রাখতে হবে। আগামী পনেরো সেপ্টেম্বর ভারতের বিমানে উঠবে bangladesh. উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ের প্রথম টেস্ট দিয়ে ভারত সফর শুরু হবে শান্ত লিটনদের। কানপুর সাতাশ সেপ্টেম্বর থেকে দ্বিতীয় ও শেষ টেস্ট খেলবেন টাইগাররা। দুই টেস্টের পর bangladesh এর সামনে অপেক্ষা করছে টি টোয়েন্টি সিরিজ। বর্তমান চ্যাম্পিয়নদের সামনে এই সিরিজ নিশ্চিতভাবেই কঠিন এক পরীক্ষা হতে চলেছে টাইগারদের জন্য। ছয় তারিখ প্রথম ম্যাচ হবে মধ্যপ্রাচ্যের গালিওরে।
ম্যাচটি ধর্মশালায় হওয়ার কথা থাকলেও সেখানে এখন চলছে সংস্কার কাজ। পরের দুই ম্যাচ নয় এবং বারো অক্টোবর। নয় তারিখের ম্যাচ হবে দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে, আর বারো তারিখের ম্যাচের ভেন্যু হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়ামে। টি টোয়েন্টি সিরিজের সবকটি ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।